আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম মাহাদি ফ্যাশন থেকে।
আল্লাহর কাছে কইয়া
আজকে আপনাদের জন্য জয়পুরি ঈদ সালামি অফারে থাকবে একদম হট প্রাইসে, পাইকারি প্রাইসে ঈদ সালামি অফারে জয়পুরি ড্রেস আমাদের মাহাদি ফ্যাশন থেকে পেয়ে যাবেন।
না মানলে এখন সবাই মিল্লা ক্লাস আমরা আমরা সবাই নামানোর পর আমরা চোখ চোখে দেখলাম
ভিউয়ার্স, ফার্স্ট অফ অল এটা হচ্ছে একদম ডিপ অরেঞ্জের মধ্যে, একদম ডিফারেন্ট, খুবই সোবার, খুবই নাইস একটি কালেকশন পেতে যাচ্ছেন আমাদের মাহাদি ফ্যাশন থেকে।
হয়ে গেছে। উনি কি কোনো খারাপ কাজ কাম করতে আল্লাহর কাছে বলতে পারেন, ওনার জন্য আমরা দোয়া করুন।
কাপড়গুলো হান্ড্রেড পারসেন্ট পিওর কটনের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আমি জামার ফ্রন্টটা দেখিয়ে দিচ্ছি, জামার ফ্রন্টটা সেম প্রিন্টের মধ্যেই থাকবে।
কিছু দুঃখের কথা, এক জায়গায় ভালো দেখায় আরেক জায়গায় খারাপই তো ভাই, ওরা তো ভালো না, আল্লাহ তো ভালো পছন্দ করে না।
সাইডে যে পার্টটা থাকবে, পার্টটা দিয়ে আপনারা বিভিন্ন ডিজাইন বের করে নিতে পারবেন।
আমার তো জামাই, আমি কিছু বলতে পারিনি কোনো জামাই লোকটা যা দিত সব হলো হারাম।
আমাদের প্রতিটা ড্রেসের জামার ফ্রন্ট অ্যান্ড ব্যাক আপনারা সেম প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। সালোয়ারটা সলিড এক কালার মধ্যে পেয়ে যাবেন।
তারপর হলো সরকারি কর্মকর্তা, যে কোনো কাজই করতো টাকা ছাড়া কোনো কাজ করে না।
জাস্ট আমি একটু ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি।
বডি কথা কমে বড় লোক তার কথা একশো টাকা।
ঢাকার জন্য আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ।
আমি অনেক বলছি পাঁচের টাকা তো তুমি
এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা।
বলতো টাকা তো টাকা টাকা আবার কি কষ্ট করে কামাইছি না, বুঝছেন সে তো আমি ফিল দিয়েছি আপনারে।
ওড়নাগুলো একদম ডিফারেন্ট, খুবই সোবার, খুবই সুন্দর ওড়নার মধ্যে, খুবই বড় ওড়নার মধ্যেই পেয়ে যাচ্ছেন আমাদের মাহাদি ফ্যাশন থেকে হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের জয়পুরি ড্রেস ঈদ সালামি অফারে ইনশাল্লাহ আজকে আমাদের মাহাদি ফ্যাশন থেকে প্রোডাক্টগুলো, ড্রেসগুলো পেয়ে যাবেন।
যে খাওন তো খাওনি, কার হক নষ্ট এটা তো নষ্ট
হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে থাকবে।
আনছি খা,
পার্পেল কালারটা দেখে দাও আপুদেরকে।
আনছি খা, এগুলো তো হিসাব দিতে হবে ভাই।
আচ্ছা, আমি পার্পেল পার্পেল বেগুনিটা, হ্যাঁ হ্যাঁ ভিউয়ার্স, এটা হচ্ছে পার্পেল কালার কম্বিনেশনের মধ্যে দেখিয়ে দিচ্ছি।
আপনি তো হজ করেন, হজ করার পাপ করলে ওই পাপের মাপ হয়। হজের আগে যে পাপটা করবেন আল্লাহ চাইলে হজ করার পরে সে পাপটা আপনার মাপ হইতেও পারে, নাও হইতে পারে, এটা আল্লাহ জানে।
খুবই চমৎকার প্রতিটা ড্রেস এই সামারের জন্য আপনার জন্য বেস্ট একটা কালেকশন হতে যাচ্ছে আমাদের মাহাদি ফ্যাশন থেকে জয়পুরের এই ড্রেসগুলো আপনারা ইনশাল্লাহ আমাদের মাহাদি ফ্যাশন থেকে পাইকারি প্রাইসে পেয়ে যাবেন।
কিন্তু আমরা অতটুকু জানি যে আল্লাহ পাকের অশেষ রহমত, হজ করলে হয়তো আল্লাহ মাফ করে। কিন্তু ভাই ওই যে একটা কথা বলছিলাম, আপনি আজ পর্যন্ত বলছেন কিনা আমি জানি, বলেন আপনি চাকরি করতেন ঠিকই বললেন,
এই হচ্ছে জামার ফুল বডিটা। জামার ফুল বডিটা একদম ডিফারেন্ট, খুবই সুন্দর। কাপড়গুলো হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এত বেশি এত কি হার মন আমি ওনার কোনো টাইম দিই, তিন বছর দোকানে কোনো টাইম দিই কি বেচারা হচ্ছে সত্যের মুখের কথা।
আর সাইডে যে পার্টটা দেখতে পাচ্ছেন, এই পার্টটা দিয়ে আপনারা বিভিন্ন ডিজাইন বের করে নিতে পারবেন। এই হচ্ছে জামার ফুল বডিটা। জামার ফ্রন্ট অ্যান্ড ব্যাক আপনারা সেম প্রিন্টের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন।
ভাই আপনি আমার আমরা শুনছি, আপনি আমার টাকা আমি
জামার ফ্রন্ট ব্যাক সেম প্রিন্ট, সালোয়ারটা সলিড এক কালার থাকবে। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ বেস্ট একটা কোয়ালিটির মধ্যে আমাদের মাহাদি ফ্যাশন থেকে পেয়ে যাচ্ছেন।
তিন এগারো হাজার বারো হাজার টাকা বেচতাম, কম বেচতাম ভাই, তুমি দশ লাখ দশ লাখ এগারো লাখ বারো লাখ টাকা।
আমি জাস্ট একটু ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। আর যাদের যাদের ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন।
এই হজ করছেন হাজি মানুষ
প্রাইসটা একদম পাইকারি প্রাইসে ইনশাল্লাহ পেয়ে যাবেন।
না যা
হ্যাঁ ভিউয়ার্স, এই হচ্ছে ওড়নাটা। ওড়নার দুপাশে আঁচল করা আছে, মিডলটা জিগজ্যাগ স্টাইলের থাকবে।
বলছি, ঠিক আছে ভাই
আর যাদের যাদের ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন।
আসেন আবার
প্রাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ টাকা।
কিসের লাগবে ভাই? শুক্র বলতে কিন্তু একটা জিনিস জানেন না, একটা বার জিজ্ঞেস আমি কই নাই, কারণ আপনি হজ করছেন, হজ শাহিন মামার মুখে
হ্যাঁ, আপনাদের পেস্ট কালারটা একটু দেখিয়ে দাও। আর চারটা কালার আমাদের মাহাদি ফ্যাশনে আপনারা জয়পুরি ড্রেসগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। অর্ডার কনফার্ম করতে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটি দিয়ে দিবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে।
শুনেন, লেবার চাকরি করেন তো আল্লাহ পছন্দ করেন, আপনি তো লেবার চাকরি গেছি ঠিক আছে, কি অন্য কাল আমাদের চাকরি না, আপনি তো আমি চাকরি করব না, আমি চাকরি ফোন দিলাম আমার কথা যা দলের দুই তো বুঝলেন আমি আপনার চাকরিটা ধরে কইও নি, আমি কিন্তু এমনি আইবি তোর কইও নি, আমি আপনার বললাম জায়গাটা করছি, পরে আবার আপনি করবেন না আমি কিন্তু আইবি
হ্যাঁ ভিউয়ার্স, এটা হচ্ছে পেস্ট কালার কম্বিনেশনের মধ্যে একদম ডিফারেন্ট। প্রিন্টগুলো মূলত হচ্ছে একদম নতুন। এগুলো হচ্ছে ঈদের পরের কালেকশন। আসলে অনেকেই ঈদের আগের কালেকশন ভাববেন না, এগুলো হচ্ছে ঈদ ঈদের পরের কালেকশন। আজকে আসলে আমাদের শপটা খোলা হয়েছে ঈদের পরে। এটা একদম নতুন কালেকশন, হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে। এই হচ্ছে জামার ফুল বডিটা।
আর জামার ফ্রন্ট অ্যান্ড ব্যাক আপনারা সেম প্রিন্টের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন।
এত ক্ষোভ ওর ভিতরে আমার দরকার নেই। কারণ মাইকটা খালি বাজে আর মাইকটা মিছিল করে আলাম এটা যে সলিড ব্যবহার না থাকতো
জামার ফ্রন্ট ব্যাক সেম প্রিন্ট থাকবে, সালোয়ারটা সলিড এক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। আমাদের এই ড্রেসগুলো দিয়ে আপনারা চাইলে সুন্নতি ড্রেস করে নিতে পারবেন।
আসলে সলিড ব্যবহার তাই না হলে মামা গানটা সোয়াগা করে গান হওয়ার শুধু মাথা গরম।
আমি জাস্ট একটু ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, তার আগে বলে দিচ্ছি আমাদের জামার ক্যাটাগরিটা একটু বলে দিচ্ছি।
ভাই এই এই হজের দাম আছে আপনি কোন
কাপড়গুলো হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন থাকবে, জামার জন্য তিন গজ, পাজামা পরে তিন গজ, ওড়নাগুলো সাড়ে পাঁচ হাতের, ইভেন ওড়নাগুলো অনেক চড়, অনেক বড় ওড়নার মধ্যে পেয়ে যাবেন।
লেভেল ফেল কি দেখা বুঝাইলে আমার আপনার কথা কথা মিথ্যা কথা। এই যে কনের মাল আটশো টাকা দেবেন, আটশো টাকা গেল আমার গান পাঁচ হাজার টাকা গেল মামা সাড়ে আটশো টাকা গেলে মাত্র ভাই অন্য দোকানে সাতশো টাকা দেয়, আপনি মামা আমার টাকা বেশি মারছেন
এই হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলো ওয়াও একদম ডিফারেন্ট, খুবই সোবার, খুবই সুন্দর ওড়নার মধ্যে পেয়ে যাচ্ছেন জয়পুরের এই ড্রেসগুলো আমাদের মাহাদি ফ্যাশন থেকে মাত্র আটশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইসে ইনশাল্লাহ পেয়ে যাবেন, ভালো প্রোডাক্ট পাবেন। আর এই প্রোডাক্টগুলো আমাদের ডেলিভারি ম্যান থেকে আপনারা যাচাই বাছাই করে নিতে পারবেন, যেহেতু আমাদের ক্যাশ অন ডেলিভারি।
বাকি কথাটা বুঝলেন মামা নিলে লন, নিলে লন, আছে তো ঠেক আপনি নিলে আমি বারোশো টাকা শব্দ করেন কেমন এটা বলতে পারেন আপনি বাকি নিবেন পঞ্চাশ টাকা বেশি আমার দিন তাইলে তো আবার সাড়ে আটশো টাকা কত গেছিল ভাই না কয় আমি এর কাছে একটা মানুষের দোষ আমি আজ পর্যন্ত হারবি
হ্যাঁ, অনেকে আপুরা আসলে গেস করে থাকেন যে ভাই ক্যাশ অন ডেলিভারি কিনা। জি, আমাদের পেজে অলওয়েজ সবসময় আপনারা ক্যাশ অন ডেলিভারিতে সব প্রোডাক্টই নিতে পারবেন। এটা হচ্ছে ভিউয়ার্স চকলেট কালারের মধ্যে, অনেকটা কফি টাইপস কালার, কালারটা ইউনিক, অনেক ইউনিক কালার। এগুলো আসলে চারোটা কালারই যে কোনো স্কিনে, যে কোনো এজে ইনশাল্লাহ সবাইকে ভালো লাগবে।
আপনি বিশ্বাস করেন আমি তো এক দম ধরে বয়ে থাকি এক করলে বয়ে থাকি বাবা নিয়ে সিরিয়াস
তার বিশেষত্ব হচ্ছে মূলত বিশেষত্ব হচ্ছে এই সামারের জন্য আপনার জন্য মূলত হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন এবং আরামদায়ক থ্রি পিস হতে যাচ্ছে জয়পুরি ড্রেসটা মাহাদি ফ্যাশন থেকে।
বন্ধ না হলে ভাই মিথ্যা কথা সহ্য করতেন আর বাচ্চা তো পছন্দ করি সত্য কথা কয়া তো যদি মিথ্যা কথা বুঝে
আমি জামার ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দিচ্ছি।
আমার মনে খাই কাকা না ধরলে তো মাইকটা দিতাম সলা, কাকা না ধরলে তো মাইকটা দিতাম আগে সলিড না কাকা চুপ থাকেন চুপ থাকেন কাকা চুপ থাকেন, বলে সলিড মেয়ে ধরে লেগে গেছে জানি রোগা নাই তোর মায়ের ফাটা দেখা তুমি
জামার ফ্রন্ট অ্যান্ড ব্যাক আপনারা সেম প্রিন্টের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। সালোয়ারটা থাকবে সলিড এক কালার। আমি সালোয়ারটা একটু দেখিয়ে দিচ্ছি। অর্ডার কনফার্ম করতে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটি দিয়ে দিবেন। আমি আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া থাকবে। আমি জাস্ট একটু ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। প্রতিটা ড্রেস ইউনিক, প্রতিটা ড্রেস সুন্দর।
বাচ্চা ভাই আসলে
এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড়, অনেক চড় ওড়নার মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। ওড়নার দুপাশে আঁচল করা থাকবে, মিডলটা জিগজ্যাগ স্টাইলের একটা ডিজাইন দেওয়া আছে।
যেসব কথা আছে রাস্তাতে বললে না তো করা করে বলে হারাম হইলে তুই যা খালি সামনে
কাপড়গুলো হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটি হবে এবং এই কাপড়গুলো পরে খুব কমফোর্ট ফিল, আরামদায়ক ফিল করতে পারবেন।
দে তুমি হাদিস আছে দিয়ে যাও
আজ এই পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে।
কিন্তু ভাই ওর সব ওর একটা দিকে আমি অপরিচিত এটা আমি খুব দুর্বল আল্লাহ মানুষের জন্য প্রাণ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।